বুলবুল ভাই এই যে দেখতেছেন আমাদের কারখানা, এখান থেকে আমরা লক্ষ লক্ষ থ্রি পিস মানে তৈরি করি। গ্রে থেকে প্রিন্টিং দেখতেছেন আমাদের, এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি। ইসলামপুর গাউসিয়া নিউ মার্কেট আমাদের এখান থেকে মাল যায়। বাবুরহাট হচ্ছে বাংলাদেশের পাইকারির বাবা। নরসিংদী বাবুরহাট সত্তর পার্সেন্ট কাপড়ের চাহিদা মিটায় সারা বাংলাদেশে।
হচ্ছে মূলত
আমরা এসে দাম নির্ধারিত করি। ভুলতা গাউসিয়া নিউ মার্কেট এবং ইসলামপুর আমরা বাড়াইলে বাড়বো, আমরা যদি মাল কমাই কমবো, কারণ পুরা এশিয়ার লাগিয়া বৃহত্তম পাইকারি বাজার হচ্ছে নরসিংদী বাবুরহাট। এগুলি হচ্ছে ভাই কালামকারি, গঙ্গা কালামকারি, এগুলি দিতেছি ভাই মাত্র চারশো বিশ টাকা। অন্যান্য জায়গায় গাউসিয়া ইসলামপুর দিতেছে পাঁচশো বিশ, পাঁচশো আশি। ভাই হাজার হাজার পিস স্টক করা ঈদের জন্য। এই যে কাপড় দেখেন, আশি আশি সুতার কাপড়, এই চারশো বিশ টাকা। মালে গ্লেজ দেখেন, কাপড় কি, এটা কিন্তু এক এটা জমজম। এই যে দেখেন ভাই, আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকা। ফেরি ফেরি টাকের টাক মাল বেশি আমরা।
ওয়াও,
এটা এই যে দেখেন ভাই কাপড় ডিজাইন ভাই, এগুলো হচ্ছে মাথা নষ্ট করার মতন ডিজাইন।
এই যে চারশো বিশ টাকা মাত্র পারবেন।
এই যে চারশো বিশ টাকা, একদম কালার গ্যারান্টি ডিজিটাল প্রিন্টেড। এই যে ভাই তিন গজ জামাই বা আড়াই গজ সালোয়ার, পার পিস একশো ভাই, এই যে পার পিস একশো টাকা কম। এই যে দেখেন অর্ধেক দামে মাত্র চারশো পঞ্চাশ।
ওয়াও,
পিসের জন্মস্থান, কাপড়ের জন্মস্থান বলা হয় বাবুরহাট নরসিংদীকে, কারণ সারা বাংলাদেশে সত্তর পার্সেন্ট কাপড়ের চাহিদা মিটায় নরসিংদী বাবুরহাট।
ছয়শো টাকা।
আজকে আমাদের ছোট্ট একটা শোরুম দেখা দিতেছি, এরকম আমাদের পাঁচটা শোরুম আছে, মিনিমাম পাঁচটা শোরুম। আপনারা আসেন, আপনারা যাচাই করেন যে নরসিংদী বাবুরহাট মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারে আমাদের একটা শোরুম, ব্ল্যাক টাওয়ারে একটা শোরুম, এই ওকে মার্কেট আমাদের শোরুম। আপনারা আসুন, যাচাই করুন, পরে মাল নেন। আমরা এসেছি নরসিংদীর মাতৃভূমি, কারণ আমরা হচ্ছি কাপড়ের বাবা, আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না।
ওকে, আমরা এক এক করে সবগুলো প্রোডাক্ট দেখাবো।
আমরা সারা বাংলাদেশে যত বড় পাইকারি মানে লোকে থাকুক, বাবুরহাট আসতে হইব আমাদের কাছে। আমাদের হাত দিয়ে যত বড় বিজনেসম্যান মনে করেন আমরা তৈরি করি।
মার্কেটে পাঁচশো বিশ টাকা বিক্রি করে, আপনি চারশো বিশ টাকা দিচ্ছেন।
এই যে ভাই চারশো বিশ টাকায় দিতেছি ভাই, অবাস্তব।
দেখি
যারা দেখতেছে বড় বড় পাইকাররা ভাই, ওরা তো মনে করেন মাথা উঠে যাবে। এই যে দেখেন কি একটা ডিজাইন, নতুন ডিজাইন, একদম তিন গজে জামা হইব, আড়াই গজ ছেলোয়ার হইব।
এই যে দেখেন বিয়াস, ফ্রি সাইজের ড্রেস।
এটা দাম দিতেছি কত ভাই?
আচ্ছা আচ্ছা,
চারশো বিশ। গাউসিয়া ইসলামপুর, আপনারা যাচাই করেন গাউসিয়া ইসলামপুর, পরে আসেন আমাদের কাছে যে কত টাকা করে বিক্রি করে।
মানে
আমরা দিতেছি ভাই মাত্র চারশো বিশ, কারণ আমরা নিজেরা প্রস্তুত কারক, আমাদের চারশো বিশ ভাই।
পাঁচশো বিশ টাকার মাল চারশো বিশ।
এটা অসংখ্য ডিজাইন ভাই, কয়টা ডিজাইন দেখবেন, আমাদের ডিজাইনের অভাব নাই। আপনি যত পিস চান প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন আছে ভাই, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দশ থেকে বারোটা ডিজাইন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এসি ভাই এই সুতা থেকে প্রিন্টিং সব আমাদের। এই যে ভাই আজকে দাম থাকবে অবিশ্বাস তো বুলবুল ভাই অনেকদিন পরে আইছেন, এটা হচ্ছে আপনার জন্য। এই যে দেখেন, এই যে ভাই এটা দাম পড়বে হচ্ছে মাত্র চারশো বিশ, পাঁচশো বিশ টাকা ভাই।
এই দেখেন ভিউয়ার্স, পাঁচশো বিশ টাকার মাল।
আপনি বললাম তো গাউসিয়া ইসলামপুর নিউ মার্কেট বান্টি বাজার যাচাই করবেন যে চারশো বিশে আর কি মাল দেয়। গঙ্গার মাল আমরা দিতেছি কি মাত্র চারশো বিশ, পাঁচশো আশি না ভাই, পাঁচশো বিশ না, আমরা দিতেছি চারশো বিশে। এই যে আরেকটা কালার দেখাই দিতেছি ভাই, দেখেন অসংখ্য মাল ভাই, হাজার হাজার পিস স্টক করা।
এই যে ভাইরাল কালেকশন ভিউয়ার্স দেখেন,
ঈদের জন্য যারা স্টক করবেন আমাদের সাথে যোগাযোগ করবে।
এগুলো সব চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ভাই, অসংখ্য ডিজাইন ভাই।
আচ্ছা ভাই, এটা একটা অন্য দেখান তো আমাদেরকে,
ওন্নাটা ভাই, ওন্নাটা তো ভাই পাক্কা পাঁচ হাতের নামার জন্য। এই যে না ভাই, এগুলি তো অসম্ভব ভাই।
অনেকে ভাববে যে অন্য মনে হয় ছোট দিচ্ছে।
ইসলামপুর গাউসিয়া মার্কেট, বান্টি বাজার আমাদের কাছ থেকে নেয়, আমরা আশি পিসে বান্ডেল বেশি ভাই, বুঝলেন না?
বিষয় হচ্ছে যে এখান থেকে পাইকারি নিয়ে আবার অনেকে পাইকারি করে।
এই যে জি ভাই, এই যে দেখেন মুন্নাটা একটা পাঁচ হাতের ওন্না কিন্তু সিস্টেম নাই, আমরা হচ্ছে একের রেট রং কোষ গ্যারান্টি, যে কোনো সমস্যা এবার চেঞ্জ করে দেবো। আর আমাদের সাথে যারা ব্যবসায়িক ওরা ব্যবসা করবে, যারা ব্যবসায়িক না ওরা কল দিবেন না।
আচ্ছা আচ্ছা
আর না আসতে পারলে আপনারা যদি আসেন Narsingdi বাবুরহাট Madhabdi J B diamond tower আসতে হইব। আমাদের একটা না একটা শোরুমের খোলা পাইবে নাই, কিন্তু বন্ধ নাই আমাদের। এই যে দেখেন ভাই, এই যে আরেকটা ডিজাইন, এই সপ্তাহে সব ভাই নতুন ডিজাইন এগুলি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ভিউয়ার্স অবিশ্বাস্য।
এই যে ভাই এটা একটা ডিজাইন, এটা মাত্র কি চারশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকার মাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আজকে আপনি আসছেন, এই যে পিছনের পাটটা দেখেন, পিছনের পাটটা একদম ডিজিটাল প্রিন্টার ভাই, কালার অসংখ্য কালার।
ব্যাকপার্টও ডিজিটাল প্রিন্ট,
এই যে ভাইরাল ডিজাইন ভাই দেখাই দিতেছে ভাই, কয়টা ডিজাইন লাগবে আমাদের থেকে ডিজাইন, কারণ কেউ দিতে পারবো না বেশি।
এই যে এগুলো ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন, এই যে বেশি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এই যে চারশো বিশ টাকা মাত্র,
পিছনের পাটটা দেখেন ভাই, এই যে তিন গছের জামা আড়াই গজ সালোয়ার, এটা হচ্ছে যে ভাই কম কিন্তু গত থেকে।
মানে কাপড় কিন্তু কম নাই।
এই যে দেখেন কালার ম্যাচিং সালোয়ার, অনেকে ভাববে সালোয়ার নেই, কালার ম্যাচিং সালোয়ার থাকবো, পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না থাকবো। এই যে উন্নাটা একদম একদম ফ্রি সাইজ নামাজি উন্না।
আচ্ছা আচ্ছা, পিওর সুতির মধ্যে
এই যে দেখেন বিশাল বড় উন্না, এই যে মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা,
বান্টি বাজার, টেরি বাজার, চিটাগাং, নিউ মার্কেট, আপনারা যাচাই করবেন যে এই মাল কত বিক্রি করে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে ওরা বিক্রি করতেছে পাঁচশো টাকায়, আর আপনি সরাসরি কারখানা থেকে আমাদের কাছ থেকে মাল নিতেছেন। তা আমাদের কাছ থেকে যদি কমে না পান তাহলে কিন্তু জায়গায় পাইবেন না।
চারশো বিশ টাকা।
এই যে ভাই, ভাই ডিজাইনের অভাব নাই।
ডিজাইন, এই যে এগুলো সব ডিজাইন ভিউয়ার্স,
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি ভাই, এই দিতে ভাই স্যাম্পল দেখাইতেছি, গোডাউনে আরো মাল, গোডাউনে আমাদের প্রচুর স্টক করা। এই যে দেখেন, এই যে এটা সব যারা ঈদের জন্য নিব, এই যে নতুন ডিজাইন মাত্র চারশো বিশ টাকা ভাই।
এটা আপনি চারশো বিশ টাকা দিয়ে মিনিমাম সাতশো টাকা বিক্রি করবেন কম করে।
পাইকারি বিক্রি করলে একশো থেকে দেড়শো টাকা লাভ। এই যে পাইকারি যদি মাল বিক্রি করে তারপরেও একশো থেকে দেড়শো টাকা লাভে মাল বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আরেকটা নতুন ডিজাইন, যেটা নাকি বান্টি বান্টি ওরা গুইয়া বলে জমজম, আর আমরা কি আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকা, এটা বেচে ছয়শো টাকা।
মানে এটা জমজম বলে ছয়শো টাকা বিক্রি করে,
এটা ভাই এই যে দেখেন লেখা, এটা জমজম লেখা থাকবে, এটা বি বলে ওরা জমজমের এ।
মানে এটা তো গাউসিয়া তো ভাই পাঁচশো পঞ্চাশ বিক্রি করে,
আর আমরা দিতেছি চারশো বিশ, এটা বলে জমজম, কারণ মেন হচ্ছে আমরা প্রস্তুতকারক ভাই, আঙ্গ থেকে কমে কেউ তো জানে না। এটা হচ্ছে ভাই আমরা দিতেছি মাত্র চারশো বিশ, এতে দেয় জমজম করে বিক্রি করে ভাই।
চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, আমরা জাস্ট স্যাম্পল দেখা,
এই যে দেখেন ভাই পিছনে পাটটা, আরে ভাই ডিজাইন আজকাল ডিজাইন অভাব নাই। এই যে দেখেন ডিজাইন, এটা ডিজাইন, এই যে ডিজাইন দেন ভাই, ডিজাইনটা দেখেন আপনি, এই যে
মানে সবগুলো তো অ্যাকচুয়ালি দেখানো সম্ভব হয় না।
এই যে চারশো বিশ টাকা মাত্র।
এগুলো হচ্ছে মাথা নষ্ট করার মতন ডিজাইন। এই যে চারশো বিশ টাকায় ভাই ডিজাইন, চারশো বিশ টাকার ডিজাইন অভাব নাই ভাই। কয়টা ডিজাইন দেখবো ডিজাইন ভাই, ডিজাইন আমাদের সবসময় তিরিশটা পড়ে থাকে, সবসময় তিরিশটা ডিজাইন পাইবো। যে কোনো লোক আসবো ভাই, অনেকে মনে করেন চারটা পাঁচটা ডিজাইন নিতে থাকে, আমরা তিরিশ চল্লিশটা ডিজাইন কিন্তু ব্যাপারই নেই। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, পরে এই যে নতুন আরেকটা ডিজাইন দেখা দিতে, তো সব চারশো বিশের ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, আমরা একটু এবার অন্য অন্য যে আইটেমগুলো আছে সেগুলো দেখি।
ভাই জি অন্য আইটেম আছে আমাদের, এই যে চারশো বিশের দেখেন, এই যে মালটা চারশো বিশের।
আচ্ছা, চারশো বিশের হিউজ কালার,
পরে পরে দেখাইতে আসি ভাই ক্যাটালগের, এই যে ক্যাটালগের মাল দেখেন একদম। এটা ভাই ঈদের জন্য আমরা তৈরি করছি ভাই, ঈদের জন্য।
মানে এগুলো কিন্তু পলি ক্যাটালগ,
এগুলি সব ঈদের মাল। এগুলি ভাই আজকা আপনার দামাকা থাকবো ভাই, বুলবুল ভাই আজকে দামাকা। এই যে দেখেন, এই দাম দিতেছি অর্ধেক দামে মাত্র চারশো পঞ্চাশ ছয়শো টাকার মাল, চারশো পঞ্চাশ টাকা পাকিস্তান ডিজিটাল।
অর্ধেক দামে। কি বলেন ভাই,
এই যে দেখেন পাকিস্তান ডিজিটাল একদম লেখা থাকবো গায়ে। এই যে দেখেন মাল দেখেন,
মানে এগুলো পাঁচশো পঞ্চাশের নিচে কোথাও পাবেন না।
কেউ কোথায় পাইবো না, আমরা দিতে চারশো পঞ্চাশ, কারণ আমরা মেইন প্রস্তুতকারক ভাই, আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না। এই যে দেখেন লেখা থাকবো, এখানে তো ডুপ্লিকেটের সিস্টেমই নাই। এই যে পাকিস্তানি লেখা থাকবো, এই যে দেখেন পাকিস্তান ডিজিটাল লেখা থাকবো এখানে ভাই।
মানে এটা পাকিস্তানি ডিজিটাল।
কিন্তু বোংবাং মাল বেশি না, বোংবাং মাল তৈরিও করি না। এই যে দেখেন একদম ক্যাটালগ সেটিং, একদম ক্যাটালগ সেটিং সন্ধ্যা থ্রি পিস ঈদের জন্য ভাই এগুলি আমরা তৈরি করছি।
একটা বিষয়, পাইকারিতে একশো টাকা কম,
এ আইকারিতে একশো ভাই, হাজার হাজার পিস স্টক করবেন আপনারা। এই যে দেখেন ভাই, এই যে ডিজাইনটা দেখাই দিতেছি, আপনারা খালি দেখেন। এটা কিন্তু ভাই পাকিস্তানি ডিজিটাল, অন্য অন্য জায়গায় ভাই ছয়শো থেকে মিনিমাম আপনি পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো।
পাইকারিতে এটা চ্যালেঞ্জ,
ছয়শো বিশ টাকা ভাই ইসলামপুর বিক্রি করে, আমরা দিতেছি চারশো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে মালটা দেখেন আপনি, একদম একদম colour guarantee digital printer, digital printer কেউ দিতে পারবে না আমাদের থেকে কম।
কাপড়ের জন্মস্থান থেকে প্রোডাক্ট নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়।
এই যে ভাই চারশো পঞ্চাশ টাকা দেখেন ভাই, কালার ভাই কয়টা কালার লাগবে, এই যে দেখেন কালারের অভাব নাই ভাই, যত পিসেন পলি ক্যাটালগ একদম ব্র্যান্ডিং এ থাকবো আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু এগুলো কিন্তু পলি ক্যাটালগ করা,
এই যে ব্র্যান্ডিং এ সন্ধ্যা থ্রি পিস ব্র্যান্ডিং এ থাকবো আমাদের পলি। এগুলি একদম ঈদের জন্য, ঈদের জন্য মাল তৈরি করছি। এই যে দেখেন চারশো পঞ্চাশে ভাই, চারশো পঞ্চাশ টাকার ভিতরে ডিজাইনটা দেখেন ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে বুলবুল ভাই, সারা বাংলাদেশের ভিতরে যদি কেউ দিতে পারে যে চারশো পঞ্চাশ টাকা করে, তাহলে আরে ফ্রি দিয়ে দিব। এই যে, এই যে দেখেন, এই যে ভাই তিন গজ জামাই বা আড়াই গজ সালোয়ার, এই যে এটাও কিন্তু ভাই একশো একশো ডিজিটাল প্রিন্টের।
মানে এত ফ্রি সাইজের ড্রেস।
এই যে দেখেন ডিজিটাল, বা আমরা দিতে চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ কোনটা ডিজাইন দেখবেন, আরো ডিজাইন ভাই কয়টা ডিজাইন লাগবে
আচ্ছা আচ্ছা, মার্কেট প্রাইস পাঁচশো পঞ্চাশ, আপনি দিচ্ছেন চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশে মিনিমাম কতটা স্টাইল থাকবে আপনাদের?
ভাই আমাদের এখানে ডিজাইন প্রত্যেকটা ডিজাইন আছে বিশটার উপরে, চারটা করে কালার, চাই প্রায় চার বিশে আপনার আশিটা কালার থাকবো ভাই।
সবগুলো তো ভাই ভিডিওতে দেখাতে পারবো না।
সব তো ভাই স্যাম্পল, এটা মেসেজ দিতেছি আপনারা দিয়ে, আপনারা সরাসরি আইসা পড়বেন আমাদের দোকানে, নরসিংদী বাবুরহাট মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার। যারা পাইকারি বিজনেস করেন ওদের জন্য পুরো ভিডিওটা দেখতে হইব।
পার পিসে একশো করে কম।
পার পিস একশো ভাই, এই যে পার পিস একশো টাকা কম, মাত্র দিতেছি চারশো পঞ্চাশে। দেখেন ডিজিটাল পাকিস্তানি, পাকিস্তান ডিজিটাল প্রিন্টার দিতেছি চারশো পঞ্চাশ, কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই ডিজাইনটা দেখেন, এটা ভাই এই যে সেলার হইব ম্যাচিং, আর এই গেছে পাক্কা বাসাতে নেওয়ার জন্য হইব।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা করে পড়বে। এই যে দামটা দেখেন ভাই, এই যে এই যে দেখেন ওন্নাটা পাক্কা পাঁচ হাতের ভাই, পাক্কা নামাজি ওন্না, এবার পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজি ওন্না ভাই।
ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না,
পরে আমি দেখা দিতেছি, এদিকে আসেন আপনি।
মানে এক একটা সাইডে এক একটা আইটেম রাখা।
এই যে এই যে এক এক সাইডে, এই যেটা নাকি বলা হয় অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম, এটা কিন্তু ভাই বোং বাং না, এক রেট বলে, এক রেটে, এক রেটের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ গ্রেডের প্রোডাক্ট।
এটার দাম থাকবে ভাই অবাস্তব আজকা, আজকে অবাস্তব। এই যে দেখেন ভাই মালটা দেখেন আগে, অসাধারণ মাল, মালে গ্লেজ দেখেন, কাপড় কি, কাপড় হান্ড্রেড পার্সেন্ট রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও, অসাধারণ।
এটি ভাই ঈদের জন্য আমরা তৈরি করছি, আপনি আছেন এই কারণে দেখাইতেছি, লক্ষ লক্ষ পিস তৈরি করা আমাদের। এই যে এটা দেয় পাঁচ হাতের নামার জন্য, এটা দাম দিব ভাই সাতশো আটশো না, আমরা দাম দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ভাই, এটা তো চ্যালেঞ্জ যে সাতশো বিশ টাকার নিচে পাওয়া যায় না,
এটা অন্যটা দেন ভাই, কোনো জায়গায় না সাতশো বিশ কি সাতশো টাকা, মানে সাতশো পঞ্চাশও পাইবে না। অন্যটা দেখেন ভাই শাড়ি বলবো একদম এক রেটের, একদম জমজম লেখা।
তা আবার এ গ্রেডের প্রোডাক্ট। তো কাপড়টা দেখি তো ভাই,
এই যে দেখেন একদম এক রেটের জমজম, এখানে কিন্তু একদম সুইসলোন ডিজিটালের সব এটার উপরে কাপড় হয় না ভাই।
এটা কিন্তু জমজম সুইস লোন লেখা আছে ভিউয়ার্স, দেখেন সফট ফ্যাব্রিক.
ডিজাইন দেখেন, ডিজাইন আমাদের অভাব নাই। এই যে একটা ডিজাইন, এটা মাত্র দিতেছি কত ভাই ছয়শো পঞ্চাশ, একশো টাকা কম, সাতশো পঞ্চাশের। আপনারা যারা জমজম এক রেটের মাল বিচারেন ওদের জন্য বেস্ট চয়েস হবে স্বর্ণা থ্রি পিস রিয়াজুল ট্যাক্স। এই যে দেখেন ডিজাইনটা, এইসব ডিজাইন অন্য কোনো জায়গায় পাইবই না ভাই। এই যে দেখেন এটা একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতন ডিজাইন। এই যে এই যে দেখেন design, মাত্র লুকটা ভাই।
Wow, just looking wow.
এই যে দেখেন এটা কি ভাই, ছয়শো পঞ্চাশে কি পাইতেছে ভাই মাল, ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
এই প্রোডাক্ট সাতশো পঞ্চাশের প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন পিছনের পাটটা একদম যার নাকি দেখতাছে ওরা নিতে বাধ্য ভাই, এটা নিতে মাল বাধ্য। এই যে দেখেন একদম এই সপ্তাহের ডিজাইন, এটা কিন্তু ভাই আমাদের পুরান ডিজাইন না, একদম নতুন ডিজাইন। আমাদের ভাই মাল বেশি বেশি সেল, মানে সেল বেশি, আমরা মাল বেশি বেশি। এই দেখেন দেখেন ডিজাইনটা একদম নিউ ভাই।
এটা হচ্ছে ঈদের নিউ কালেকশন এগুলো।
এই যে দেখেন এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই কালোর মাঝে একটা দেখাইছি, যেটা নাকি মাথা নষ্ট করার মতন ডিজাইন থাকবে এটা, এটা দিতেছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ। জমজমের, জমজম এক রেট, এটা কিন্তু এক রেটে জমজম। এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, অর্ধেক দামে ভাই এগুলো আমরা নিজেরা প্রস্তুত করি ভাই।
মানে এগুলো সব অর্ধেক দামে থাকতেছে ভিউয়ার্স।
এই যে আরো ডিজাইন চাইবেন, আরো ডিজাইন, এই যে দেখেন, এই যে ভাই এটা কিন্তু ছয়শো পঞ্চাশের মাল।
এই প্রোডাক্টগুলো অনায়াসে বারোশো টাকা সেল করতে পারবেন খুচরা।
এই যে এই যে ভাই আমি আরেকটা খুললে দেখাই দিতেছি, ডিজাইন কারে কয় ভাই।
এই যেগুলো ছয়শো পঞ্চাশ।
এইসব ডিজাইন ভাই অন্য কোন জায়গায় পাইবো না, শুধু আমাদের পক্ষে সম্ভব, আর অন্য কোন জায়গায় পাইলেও এটা আমাদের মাল।
আচ্ছা, একটা বিষয় আমি বলে দিই, এই প্রোডাক্টগুলো কয়েকটা হাত হয়, এই কয়েকটা হাত হয়, এই প্রোডাক্টগুলোতে আবার সাতশো পঞ্চাশ টাকা পাইকারি সেল হয়।
জি ভাই এই যে দেখেন, অবশ্যই ভাই,
আপনি যদি ডিরেক্ট ফার্স্ট হ্যান্ড প্রস্তুতকারক থেকে নিতে চান তাহলে স্বর্ণা থ্রি পিস আসতে হবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে ভাই ডিজাইনটা দেখেন, কাপড়ের ডিজাইনটা দেখেন ভাই, কেউ নিতে হইব না। আপনারা আসবেন, আসে কাপড়টা ধইরা যদি মনে হয় যে ভাই নিতাম না, তাহলে নেওয়ার দরকার নাই, কারণ আমরা সারা বাংলাদেশে আমাদের একটা নাম আছে, স্বর্ণা থ্রি পিস রিয়াজুল টেক্স, মানে সারা বাংলাদেশের নাম। আড়াই গজ সেলোয়ার হইব উন্নারা ভাই, উন্নারা শাড়ি এক এক ধরনের শাড়ি বলতে পারবো, ছয় হাত হইব, পাঁচ হাত প্লাস, আমরা পাঁচ হাত করে বিক্রি করি, পাঁচ হাত প্লাস উন্না। এই যে দেখেন লং হইব আটচল্লিশ ইঞ্চি ভাই।
আচ্ছা এগুলো পাঁচ হাতের প্লাস,
এটা দাম দিতেছি কত? ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশে ভাই ক্যাটাগরি দেখেন, এই দিকটা সব ছয়শো, ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ ভাই।
মানে এই এই সেটের সব এগুলো ডিজাইন ছয়শো পঞ্চাশের ডিজাইন।
পরে আমি দেখাই দিতেছি এই যে সব থেকে হাই কোয়ালিটির এবং কি ভালো একটা মাল দেখাই দিতেছি পাকিজা থেকে। এটা আমরা করাইছি পাকিজা লাক্সারি।
আচ্ছা আচ্ছা,
অবাস্তব ভাই, এই যে কাপড় দেখেন, আশি আশি সুতার কাপড়, এই যে মালটা দেখেন, এই যে ভাই লংটা দেখেন, আমার এই একবার পায়ে পড়ে একদম লংটা, এটা হইব পঞ্চাশ ইঞ্চি লং, এটা পাকিস্তানি বলে অনেক।
মানে এগুলো একদম পাকিস্তানি সেম টু সেম। আচ্ছা আচ্ছা,
এই যে কাপড়, কাপড় এটা দাম দিতেছি ভাই নয়শো ময়শো না ভাই, সাতশো বিশ।
কাপড় সফট, একদম সফট, মানে এটা পাকিজা থেকে করা,
পাকিজা থেকে করানো মাত্র সাতশো বিশ। এই যে ছেলোয়ারটা দেখেন, আড়াই গজ ছেলোয়ার, পাক্কা পাঁচ হাতের নামাজ নাই ভাই। এই যে পাঁচ হাত প্লাস, উন্নাটা ভাই সহ দেন, উন্নাটা জামা বানাই লাইব। কাপড়টা দেখেন, আপনি কাপড়টা হাত দিয়ে ধরেন, সেম একদম সেম ভাই, কাপড়টা একদম সেম।
মানে জামা ওড়নার কাপড় সেম কিন্তু ভিউয়ার্স দেখেন একদম সফট।
এটার মধ্যে ভাই অসংখ্য কালার ডিজাইন। এই যে ভাই কালার দেখেন, আরেকটা খুললে দেখাই দিতেছি। এই যে এটা, এই যে দেখেন ভাই কাপড় ডিজাইন ভাই, এই ডিজাইন এই পাইবো না অন্য কোনো জায়গায়, এটা ডিজাইন। এই যে মাত্র সাতশো বিশ টাকায় লাগ পাকিজা লাক্সারি, লেকিন বুং বাং না ভাই, এই যে একদম পাকিজা লাক্সারি ব্র্যান্ডিং এ থাকবো আমাদের, পলি করে একদম ব্র্যান্ডিং এ পাকিজা লাক্সারি জমজম।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একদম ফলি করা থাকবে, পাকিজা লাক্সারি জমজম।
এই যে দেখেন ভাই আরেকটা
এগুলো মার্কেট প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা ভাই, এটা নেয় মানে ইসলামপুর কোয়া লাগে না, এমনকি ফেরি ফেরি টাকের টাক মাল বেশি আমরা। এই যে দেখেন, এই যে নিউ ডিজাইন ভাই, এই ডিজাইন এই পাইবো না, এটা দিতেছি মাত্র সাতশো বিশ।
ওয়াও, এটা একদম নিউ ভাই, দেখলেই শান্তি।
আপনি আসার কারণে বুলবুল ভাই আপনি আসছেন এই কারণে মাত্র সাতশো বিশ টাকায় লাক্সারি সাতশো বিশ।
সাতশো বিশ টাকা। বিয়ার দীর্ঘ অনেক দিন পর কিন্তু স্বর্ণা থ্রি পিস আসলাম বিয়ার, অনেক দিন পর।
এই যে এই যে ভাই প্রায় অনেকদিন ভাই আমাদের ভিডিও মানে আমরা ছাড়ি না সচরাচর, কারণ আমাদের বড় বড় পার্টি আছে, ওরা মনে করেন ডিস্টার্ব ফিল করে যে আমরা আমরা যদি ভাই দাম বলে দেই ওদের সমস্যা হয়, এই কারণে ভাই ভিডিও করি না। এই যে দেখেন ভাই, এই যে ডিজাইনটা জীবন্ত ডিজাইন, মাত্র সাতশত বিশ টাকায়।
এই যে দেখেন একদম কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে পিছনের পাটটা দেখেন, পিছনের পাটটা ইয়া পরে ভাই এই যে আরেকটা দেখাইতেছি, এই যে ডিজাইন ভাই, কয়টা ডিজাইন লাগবো যে ভাই ডিজাইনের অভাব নাই, ডিজাইন কয়টা লাগবে।
আচ্ছা আচ্ছা, সাতশো বিশ টাকা,
এই যে দেখেন, এটাও কিন্তু সাতশো বিশের একটা নতুন ডিজাইন, এটা দিতেছি সাতশো বিশ টাকায়।
সাতশো বিশ টাকা। ওকে,
পিছনের পাটটা দেখেন, এই যে পিছনের পাটটা ওনারাই ভাই একদম কালার ম্যাচিং, পাঁচ হাত প্লাস। পরে যে এই যে ভাই নতুন ঈদের জন্য, এটা কে কারো কাছে নাই, বাংলাদেশে কারো কাছে নাই, খারে আমাদের কাছে প্রথম আসছে বোরিং এর কাজ, বোরিং এর কাটওয়ার্ক এটা বলা হয়।
এটা কি সিকোয়েন্স প্লাস বোরিং,
এই যে ঈদের জন্য প্রস্তুত করছি এটা আমরা।
মানে একদম পার্টি কোয়ালিটির ড্রেস।
এই যে এই যে ভাই পার্টি কোয়ালিটি ঈদের জন্য একটু উড়াদুরা চলবো। এই যে দেখেন কাজ করা থাকবো, এটা এটা কিন্তু কাজ করা, এটা হচ্ছে কাজ করা ভাই, এটার দাম দিমু ভাই অবাস্তব, এটা মাথা নষ্ট করা দাম থাকবো ভাই, মাত্র দিতেছি নয়শো টাকা করে।
মানে এটা একটু আমি ক্লোজলি দেখাই ভিউয়ার্স, এটা সিকোয়েন্স প্লাস বোরিং স্টাইলে কাজ করা। এগুলো নয়শো। অন্যায় কাজ হবে,
অন্যায় ভাই কাজ চলবে, এই যে অন্যায় কাজ, এই যে অন্যায় কাজ, এই যে সেলোয়ার আড়াই গজ অন্যায় কাজ করা থাকবে, মাত্র দিতেছি নয়শো টাকায়।
অন্যায় সিকোয়েন্স।
এটা কিন্তু বারোশো টাকা বিক্রি করে ভাই গাউসিয়া ইসলামপুর বান্ডি বাজার, আমরা দিতেছি নয়শো টাকা, তিনশো টাকা কম ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কালার অভাব নাই ভাই, প্রত্যেকটা ডিজাইন ইউনিক কালার। তারপরেও ভাই এই যে দেখেন ঈদের জন্য এগুলি ভাই অনেক চলতেছে ভাই, এগুলি বান্টি কন ইসলামপুর কন সব জায়গায় এগুলি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায় ভাই ডিজাইনটা একদম, এটা কিন্তু পাকিজা লাক্সারির উপরে করা কাপড়
আচ্ছা আচ্ছা, নয়শো করে। আর রিয়াজুল ভাই, এত এত প্রোডাক্ট ভিডিওতে ভাই সবগুলো দেখানো সম্ভব হয় না।
ভাই। সব দেখাইলে তো ভাই আজকে সারাদিনও আপনি শেষ করতে পারবেন না, খালি একটা কোয়ালিটির মাল দেখাইলে আমি তো মানে ডিজাইনই দেখাই না, অনেক ডিজাইন আমাদের বাকি আছে, আপনি তো খালি স্যাম্পল দেখাইছি, এগুলি মেসেজ দিলাম, আপনারা আসুন।
আচ্ছা আচ্ছা।
আরো জায়গা থেকে ইসলামপুর গাউসিয়া মার্কেট থেকে তো মাল নিচ্ছেন আপনারা, দামটা তো জানেন, প্রত্যেকটা থেকে যদি একশো দেড়শো টাকা কমে না পান তারপরে বলবেন যে ভাই আমি ওইখানে পাইছি এত টাকায়, আপনার থেকে কম পাইছি, তাহলে বলবেন যে ভাই ঠিক আছে, কারণ আমাদের থেকে কমে বাংলাদেশের ভিতরে কেউ দিতে পারবো না। আপনি আসুন দেখুন পরে মাল নেন। আমাদের না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে, আপনি কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। এই নাম্বারে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া, আর আসলে নরসিংদী বাবুরহাট মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার একটা, আর মা শেখাচর বাবুরহাটে লেক টাওয়ারে আমাদের আরেকটা শোরুম।